কুড়িগ্রামে গত দুই সপ্তাহ ধরে দেশের উত্তর এলাকায় পানি কমতে থাকলেও এখনও অনেক ঘরবাড়িতে পানিবন্দী আছে। বিশেষ করে নদী তীরবর্তী এলাকার মানুষ পানিবন্দী রয়েছে। সেই পানিবন্দী ও অসহায় বানভাসী মানুষের কথা চিন্তা করে রাজীবপুর উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ কিছু অসহায় বানভাসী মানুষের কষ্ট লাঘবে নিজেদের ব্যক্তিগত অর্থায়নে তিন শত পরিবারকে চাল, ডাল, চিরা, মুড়ি, তেল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী দিয়ে সহায়তা করছে। এই উদ্যোগ সবার কাছে প্রশংসিত হয়েছে। তাই তারা দেশের বিত্তবান সরকারি বেসরকারি চাকরিজীবী সবাইকে আহ্বান করছে এইসব অসহায় বানভাসী মানুষের পাশে দাঁড়াতে। এ সময় উপস্থিত ছিলেন শফি মাস্টার, আক্তার বিপ্লবী ম্যাডাম সহ রাজীবপুর উপজেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ প্রমুখ।
বন্যা ব্রহ্মপুত্র নদের পূর্ব তীরে নদী বিধৌত আমাদের এই চর রাজীবপুর। প্রতি বছরই বন্যার সঙ্গে আমাদের মোকাবেলা করতে হয়। আমরা চর রাজীবপুর উপজেলার প্রাথমিক শিক্ষা পরিবার থেকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা।
সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই উদ্দেশ্যকে সামনে রেখে চররাজীবপুর উপজেলা প্রাথমিক শিক্ষক বৃন্দের পক্ষ থেকে বানভাসী মানুষদের জন্য আমরা সহায়তার হাত বাড়িয়ে দিয়েছি। আসুন আপনারা আপনাদের পক্ষ থেকে যে যেখানে আছেন সামর্থ্য অনুযায়ী তাদের পাশে এসে দাঁড়ান, দুঃখী মানুষদের সহায়তা করুন।
আপনারা জানেন যে সারা দেশে এই মুহূর্তে বন্যা যে অবস্থা, তাতে রাজীবপুর এবং রৌমারী কুড়িগ্রাম জেলার মধ্যে সবচেয়ে বেশি আমি মনে করি যে বন্যা কবলিত এলাকা। আমরা অন্যান্য মানে প্রতিষ্ঠানের মতো প্রাথমিক শিক্ষকদের পক্ষ থেকে একটি উদ্যোগ নিয়েছি তিনশো পরিবারকে সহায়তা করবার জন্য। আমি আশা করব দেশের অন্যান্য অঞ্চলেও আমাদের এরকম অবস্থার মধ্যে যারা যারা পড়েছেন তারা বন্যার্তদের মাঝে সাহায্যের সহযোগিতা নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।